হ্যালো বন্ধুরা, এই ডিজাইনটার প্রথম পার্ট তোমাদের দেখিয়েছি, অর্থাৎ এই অংশটা তোমরা আগেই দেখেছো কিভাবে তৈরি করেছি। আজকে তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম সাতটি এইভাবে কোস্টার বানিয়ে কিভাবে একটি রাউন্ড ম্যাট তৈরি করা যায় সেটা দেখিয়ে দেবো। দেখো প্রথমে কিছুটা অংশ আমি বানিয়ে নিয়েছি পাপড়ি, তারপরে তিনটি চেন আমি তৈরি করে নিয়েছিলাম। তারপরে এই যে যে লুপ তৈরি হয়েছিল তিনটি চেন তৈরি করার ফলে, সেই লুপের ভেতর দিয়ে দেখো ঘরটাকে আমি টেনে আনলাম এবং আবারও তিনবার ডবল ক্রুশ করব। তিনবার আমি ডবল ক্রুশ করার পরে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। দেখো তিনটি ডবল ক্রুশ করে তারপরে জয়েন্ট করলাম, আবারও তিনবার ডবল ক্রুশ করব। এবারে তিনটি চেন তৈরি করব। পাশের লুপ থেকে দেখতেই পাচ্ছ দুটি লুপ আমি এখানে জয়েন্ট করছি। দেখো ঘরটিকে টেনে এনে আবারও তিনবার ডবল ক্রুশ করব। এবার জয়েন্ট করব, আবারও তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন, আবারও তিনবার ডবল ক্রুশ, আবার জয়েন্ট। এইভাবে পুরো সেকেন্ড কোস্টারটা আমি রেডি করে নিচ্ছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। দেখো দুটি কোস্টার আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। তিন নাম্বার কোস্টারটাকে দেখো কিভাবে জয়েন্ট করতে হবে। প্রথমে কিছুটা অংশ আমি তৈরি করে নিয়েছি পাপড়ি, তারপরে দেখো তিনবার ডবল ক্রুশ করছি, অর্থাৎ একটি পাপড়ির হাফ পোর্শন প্রথমে তৈরি করে নিতে হবে। তিনটি চেন তৈরি করব, প্রথমে যেভাবে জয়েন্ট করেছিলাম ঠিক একই রকমভাবে দেখো জয়েন্ট যেখানটা করেছিলাম তার থেকে ঠিক একটি ছেড়ে দু নাম্বার ঘর থেকে জয়েন করতে হবে। দেখো ঘরটিকে লুপের মধ্যে থেকে বের করে এনে আবারও তিনবার ডবল কুরুশ, জয়েন্ট করব, আবারও তিনবার ডবল কুরুশ করব, তিনটি চেন, আবারও জয়েন্ট করছি, আবারও তিনবার ডবল কুরুশ। দেখো দুটি ডবল দুটি কোস্টারের সঙ্গে জয়েন্ট হয়ে গেল। এবার তিন নাম্বার কোস্টারের সঙ্গে জয়েন্ট হবে, তিনবার ডবল কুরুশ করব। দেখো দেখিয়ে দিচ্ছি, দুটির সঙ্গে জয়েন্ট করা হয়ে গেল। এবার তিন নাম্বারের সঙ্গে জয়েন্ট করব। তাহলে চলো জয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। তিনবার ডবল ক্রুশ করব, তিনটি চেন, ঠিক একই রকমভাবে জয়েন্ট করব, তিনবার ডবল ক্রুশ, জয়েন্ট করব, আবারও তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন এবং তিনটি চেনের যে লুপ তৈরি হয়েছিল তার মধ্যে থেকে ঘরটিকে টেনে বের করে এনে আবারও তিনবার ডবল ক্রুশ করলাম। এইভাবে তিনটি কোস্টার দেখো জয়েন্ট করা আমার হয়ে গেল। এবার বাকি ফুলগুলো তৈরি করে নেব বা পাপড়িগুলো তৈরি করে নেব। তিনটি কোস্টার আমার জয়েন্ট করা হয়ে গেল। তিন নাম্বার কোস্টারটা যেভাবে জয়েন্ট করলাম, বাকি আরও তিনটি কোস্টার আমি জয়েন্ট করে নেব, তাহলে মোট ছটি কোস্টার জয়েন্ট হয়ে যাবে। সাত নাম্বার কোস্টারটা কিভাবে জয়েন্ট করতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি ছটি কোস্টারকে জয়েন্ট করে নিয়েছি। সাত নাম্বার কোস্টারটা কিভাবে জয়েন্ট করছি সেটা একটু লক্ষ্য করবে। দেখো প্রথমে আমি পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি, তোমরা চারটি পাপড়ি বা ম্যাক্সিমাম পাঁচটি পাপড়ি তৈরি করে নিতে পারবে। ছ নাম্বার পাপড়ি দেখো তিনটি চেন আমি তৈরি করে নিয়েছি। ছ নাম্বার পাপড়ির ক্ষেত্রে তিনটি চেন তৈরি করে নিলাম। এবারে গুনে দেখিয়ে দিচ্ছি, পাঁচটি পাপড়ি কমপ্লিট করেছি। ছ নম্বর পাপড়ির হাফ অর্থাৎ তিনটি চেন তৈরি করেছি। মোট এখানে বারোটি পাপড়ি আছে। প্রথমে দেখো আমার ডান হাতের কাছে যেটা রয়েছে সেইটির সঙ্গে আমি জয়েন্ট করব, তারপর মাঝখানেরটি এবং শেষে বাঁ দিকেরটির সঙ্গে জয়েন্ট করতে হবে। প্রথমে ডান দিকের দেখো কোস্টারের সঙ্গে আমি জয়েন্ট করছি। জয়েন্টের পদ্ধতি প্রত্যেকবারই একই রকম। আবারও তিনবার ডবল ক্রুশ করব। দেখো একটি জয়েন্ট হয়ে গেল, আরেকটি পাপড়ি জয়েন্ট করতে হবে। তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন তৈরি করব, এবং ঠিক আগের মতোই আবারও জয়েন্ট করে নিলাম। দেখো ডান দিকের কোস্টারের সঙ্গে আমি জয়েন্ট করেছি, এবার মাঝখানের কোস্টারের সঙ্গে জয়েন্ট করব এবং শেষে বাঁদিকের কোস্টারের সঙ্গে জয়েন্ট করব, তাহলে আমার রাউন্ড ম্যাট তৈরি হয়ে যাবে। তিনবার ডবল ক্রুশ করতে হবে। আবারও তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন, তিনবার ডবল ক্রুশ, আবারও তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন, তিনবার ডবল ক্রুশ, আবারও তিনবার ডবল ক্রুশ, তিনটি চেন তৈরি করব, তিনবার ডবল ক্রুশ করব। আমার সাতটি কোস্টারই জয়েন্ট করা হয়ে গেল।
দেখো এখানে ছটি পাপড়ির সঙ্গে লাস্ট কোস্টারটাকে জয়েন্ট করতে হলো। সাতটি কোস্টার দিয়ে একটি রাউন্ড ম্যাট তৈরি করলাম। ম্যাটটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবে। যারা নতুন বন্ধু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you. তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি রাউন্ড ম্যাটটি দেখতে কেমন লাগলো। আমার কাজটি কমপ্লিট করে নিলাম। ব্যাক সাইডটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। Thank you.